হ্যালো ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আজকে আমি দেখাবো কীভাবে tomato গাছের থ্রি জি কাটিং করা হয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। থ্রি জি কাটিং করার ফলে tomato গাছে অধিক ফলন হয়। কৃষি গোড়ার দিকে থেকে আগা বের হওয়া শুরু হয়েছে। এখন আমরা এই গোড়ার দিকের আগাগুলো এবং ডালপালাগুলোকে ছেঁটে দেব। সাবধানে কাটিং করবেন যাতে কোনো tomato বা টমেটোর ফুল না পড়ে যায়। এই দেখুন আমার কাছে একটি tomato ধরেছে। এখন আমি থ্রি জি কাটিং করে দিচ্ছি, তারপর আবার আরও অধিক ফলন হবে। যতগুলো বড় বড় ডালপালা আছে সবগুলো ছাঁটাই করে দিবেন, যাতে বড় বড় ডালপালাগুলোতে কোনো রকম ফাঙ্গাস বা পোকার আক্রমণ না হতে পারে। আর যদি tomato গাছে ফাঙ্গাসের আক্রমণ হয়, সাদা সাদা পাতাগুলো সাদা হয়ে যায়, তাহলে tomato গাছের মধ্যে আপনারা ছত্রাকনাশক ওষুধ স্প্রে করতে পারেন। কাটিংকৃত পাতাগুলো গাছের গোড়া থেকে দূরে ফেলে দিবেন, যাতে গাছ পাতায় থাকা ফাঙ্গাস আবার গাছে না আক্রমণ করতে পারে।